প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রহস্যময় স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন সব জিনিস দেখাতে চলেছি যেগুলো হয়তোবা আপনি আগে কখনো দেখেননি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি। ভুটান যেন এক রহস্যঘেরা হিমালয় পাদদেশের ছোট সুন্দর শান্ত দেশ। এর আরেক নাম হচ্ছে দ্রুকইউল, যার মানে হচ্ছে ভয়ঙ্কর ড্রাগনের দেশ। বাইরের পৃথিবীতে অসম্ভব কৌতূহল রয়েছে এই দেশটির প্রতি। মনে হয় রহস্যের কুয়াশা ঢেকে রেখেছে এই পার্বত্য দেশটিকে। যাত্রাপথের দুর্গমতে দেশটিকে পরিণত করেছেন এক বিচ্ছিন্ন জনপদে। পৌরাণিক অতিপ্রাকৃতিক প্রাণী ড্রাগন নিয়ে ভুটানে প্রচলিত রয়েছে বিভিন্ন কিংবদন্তি আর গল্পগাথা। ড্রাগনকে মনে করা হয় পানি, বাতাস এবং প্রাকৃতিক উর্বরা শক্তির প্রতীক হিসেবে। এমন দ্বারা বিশ্বাস প্রচলিত যে জল, স্থল, অন্তরিক্ষে ড্রাগনদের মধ্যে যখন সংঘর্ষ বাধে তখনই পানি ফুলে ফেঁপে বন্যার সৃষ্টি হয়, আর আকাশে যখন যুদ্ধ চলে তখন তাদের সেই মুস্কারই শোনা যায় বজ্রপাতের গর্জনে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিন।